শুভ সকাল সবাইকে। আজ উনত্রিশ নভেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, প্রতিটি মুসলিম কেন্দ্রে বিজেপির পক্ষে চল্লিশ হাজার ভোট, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তপ্ত হচ্ছে বরাক। রবিবার বাংলাদেশ চলো অভিযান সুতারকান্দিতে, তিন ডিসেম্বর মিছিল শিলচরে। সাকুল্যে তিনটি স্টল দিয়ে চলছে বত্রিশতম শিলচর বইমেলা। ঐতিহ্যের শহরে লোক হাসানো আয়োজন কমিটির। দিশপুরে আজ পাঁচ বিধায়কের শপথ গ্রহণ। সংবিধানের রেড বুক হাতে শপথ প্রিয়াঙ্কা গান্ধীর। এবং সর্বশেষ খবরটি হল, চতুর্থবারের মতো ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদে শপথ হেমন্তের। রাহুল, মমতা, অখিলেশদের উপস্থিতিতে ইন্ডিয়ার শক্তি প্রদর্শন। এবারে শুনুন বিস্তারিত খবর। গত লোকসভা নির্বাচনে মুসলিম অধ্যুষিত প্রতিটি বিধানসভা কেন্দ্রে বিজেপি কমপক্ষে ত্রিশ চল্লিশ হাজার ভোট পেয়েছে এবং এই ভোট প্রাপ্তি ঘটেছে বিজেপির পক্ষে কোনো ধরনের আগ্রাসী প্রচার ছাড়াই। এই কেন্দ্রগুলোতে বিজেপির পক্ষে আগে একটিও ভোট পড়ত না। বৃহস্পতিবার এই দাবি করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপির পক্ষে মুসলিম ভোটের এই স্রোত কি কারণে এরও ব্যাখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, জনকল্যাণমূলক প্রকল্পগুলোর বাস্তবায়নে তার সরকার কোনো ধরনের বৈষম্য করছে না। অরুণোদয় থেকে শুরু করে নিযুত মহিলার মতো প্রতিটি প্রকল্পের সুফল পেয়েছেন মুসলিমরাও। এবং বিজেপি সরকার যে বৈষম্যের নীতিতে বিশ্বাসী নয়, এই প্রত্যয় জন্মেছে মুসলিম সমাজের মধ্যে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী সেটাও স্পষ্ট করে দিয়েছেন যে কোন ধরনের তুষ্টিকরণের রাজনীতিতে তার সরকার বিশ্বাসী নয়। দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে হিমন্ত বিশ্ব শর্মা বারবার বিভিন্ন জনসভা থেকে শুরু করে সাংবাদিক সম্মেলনে বলেছেন যে বিজেপির মিয়ার ভোটের প্রয়োজন নেই। এরপর ডিলিমিটেশন হয়েছে। রাজ্যের একশো ছাব্বিশটি বিধানসভা কেন্দ্রের মধ্যে প্রায় একশোটিতে হিন্দুরা সংখ্যাগুরু অবস্থানে রয়েছে। অন্যদিকে এবছরের লোকসভা নির্বাচনে দেখা গেছে মুসলিম ভোট বদরুদ্দিন আজমলের ইউডিএফ থেকে সরে এসে কংগ্রেসের বাক্সে পড়েছে। কিন্তু একই সঙ্গে এটাও দেখা গেছে যে করিমগঞ্জের হিন্দুর চেয়ে মুসলিম ভোট বেশি থাকা সত্ত্বেও এই কেন্দ্রে বিজেপি জিতে বেরিয়ে এসেছে। এরপর সাম্প্রতিক বিধানসভা উপনির্বাচনেও সামাগুড়ির মতো আসনে বিজেপি ছাব্বিশ হাজারেরও বেশি ভোটে জিতেছে। কংগ্রেস এর জন্য বিজেপির প্রশাসনকে কাজে লাগানোর অভিযোগ তুললেও তা আমল পায়নি। কারণ একটাই, শুধু প্রশাসনকে কাজে লাগিয়ে ছাব্বিশ হাজার ভোটে জেতা সম্ভব নয়। সব মিলিয়ে করিমগঞ্জ লোকসভা ও সামাগুড়ির উপনির্বাচন এটা বুঝিয়ে দিয়েছে যে মুসলিমদের একটি বড় অংশের কাছে বিজেপি এখন আর ততটা অস্পৃশ্য নয়। এবং এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সম্প্রতি মুখ্যমন্ত্রী বলেছেন যে আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যের আরও পাঁচটি মুসলিম অধ্যুষিত কেন্দ্রে জয়ের পরিকল্পনা রয়েছে তাদের। এই লক্ষ্যে শাসক দল ইতিমধ্যে কাজও শুরু করে দিয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার বিজেপির মুসলিম ভোট প্রাপ্তির ব্যাখ্যা দিয়েছেন হিমন্ত বিশ্ব। তিনি বলেছেন, সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে উপকৃত হচ্ছে রাজ্যের প্রতিটি সম্প্রদায়ের মানুষ।
এক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য করা হচ্ছে না। উদাহরণ হিসেবে তিনি বলেছেন, মহিলা পরিচালিত সেলফ হেল্প গ্রুপগুলোকে দশ হাজার টাকা করে অনুদান দিচ্ছে তার সরকার। এতে উপকৃত হবে রাজ্যের প্রায় ত্রিশ লক্ষ মহিলা। এর মধ্যে কম করেও সাত লক্ষ মহিলা মুসলিম সম্প্রদায়ের। মুখ্যমন্ত্রীর সাফ কথা, অরুণোদয়, নিযুত মহিলার মতো প্রকল্পে সংখ্যাগুরু অধ্যুষিত এলাকার যত মানুষ হিতাধিকারী হয়েছে, সংখ্যালঘু এলাকাতেও সমান মানুষ হিতাধিকারীর লাভ পেয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, তার সরকার বা দল তুষ্টিকরণের রাজনীতিতে বিশ্বাস করে না। ফলে যেখানে বনাঞ্চল বা সরকারি জমিতে বেদখল হয়েছে সেখানে উচ্ছেদও চালানো হয়েছে। এটা যে শুধু মুসলিম অধ্যুষিত এলাকায় করা হয়েছে তা নয়, শিলসাঁকোর মতো সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে উচ্ছেদ হয়েছে। আবার হাসপাতাল খোলা থেকে শুরু করে অ্যাম্বুলেন্স চালু করার মতো উন্নয়নমূলক কাজ সংখ্যালঘু এলাকাতেও সমান্তরালভাবে হয়েছে। মুখ্যমন্ত্রীর দাবি, বিটিআর, কাজিরাঙ্গা ইত্যাদি অঞ্চলে বেদখলকারীদের উচ্ছেদ করলেও সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় সরকারি প্রকল্প রূপায়ণে কোনো কার্পণ্য করেনি। হাসপাতাল, নিযুত মইনা প্রকল্প, অরুণোদয়, মহিলা আত্মসহায়ক গোষ্ঠীর সহায়তা রূপায়ণ করেছে সরকার। তিনি বলেন, সংখ্যালঘুরাও সংখ্যাগরিষ্ঠের মতো সুবিধা লাভ করেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, সংখ্যালঘু এলাকাতে এতদিন অবধি বিজেপি কোনো আগ্রাসী প্রচার চালায়নি, তারপরও ভোট প্রাপ্তিতে কোনো ব্যাঘাত ঘটেনি। তবে বিজেপি যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতেও আগ্রাসী প্রচার চালাবে এর ইঙ্গিত মুখ্যমন্ত্রী এদিন দিয়ে রেখেছেন। তিনি বলেছেন, ছাব্বিশের নির্বাচনে ছয়টি মুসলিম অধ্যুষিত কেন্দ্রে বিজেপিকে জেতানোর লক্ষ্যে কাজ শুরু করে দিয়েছে দল। এই ছয়টি কেন্দ্র হচ্ছে রূপহি, লাহরিঘাট, সামাগুড়ি, দক্ষিণ করিমগঞ্জ, উত্তর করিমগঞ্জ ও পূর্ব গোয়ালপাড়া। পরবর্তী খবরটি হল, তপ্ত হচ্ছে বরাক। রবিবার বাংলাদেশ চলো অভিযান সুতারকান্দিতে, তিন ডিসেম্বর মিছিল শিলচরে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করার দাবিতে আগামী এক ডিসেম্বর রবিবার শ্রীভূমি জেলার সুতারকান্দি সীমান্তে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে নবগঠিত হিন্দু সংগঠন সনাতনী ঐক্যমঞ্চ। বিক্ষোভে এক লক্ষ লোকের জমায়েত করতে চাইছেন উদ্যোক্তারা। বিক্ষোভের পর অপারের হিন্দুদের সুরক্ষার দাবি করে সনাতনীরা সুতারকান্দির ভারত সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ঢুকারও চেষ্টা চালাবেন। বৃহস্পতিবার শিলচর গোবিন্দবাড়িতে এক সাংবাদিক সম্মেলন ডেকে সনাতনী ঐক্যমঞ্চের তরফে এই খবর জানান শান্তনু নায়ক, ধর্মানন্দ দেব, রাজীব নাথ, সৌমিত্র দত্ত রায়, মুক্তা চক্রবর্তী, রতন দাস ও জয়দীপ দত্ত। এদিকে একই ইস্যুতে বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার দাবিতে শিলচরে আগামী তিন ডিসেম্বর বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে নতুনভাবে জন্ম নেওয়া আরেকটি সংগঠন Indian Forum for Bangladesh Peace. এদিন শিলচর প্রেস ক্লাবে নবগঠিত ফোরামের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সভায় বলা হয়, বাংলাদেশের মঠ মন্দির ধ্বংস করা, সাধু সন্তদের জেলে পুরা, ওই দেশকে হিন্দু শূন্য করে ইসলামিক জেহাদি রাষ্ট্র বানানোর পরিকল্পনা চলছে। এদেশের হিন্দুরাই তীব্র আন্দোলন সংগঠিত করে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভারত সরকারকে বাধ্য করতে হবে।
অন্যদিকে শান্তনু নায়করা বলেছেন, বাংলাদেশে হিন্দু হত্যা, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, মা বোনদের উপর অত্যাচারের মাত্রা যাবতীয় সীমা লঙ্ঘন করেছে, এরপর আর থেমে থাকা যায় না। বরাক উপত্যকায় বসবাসকারী সর্বস্তরের নাগরিককে এদিন মঞ্চের তরফে সব ধরনের বাংলাদেশি পণ্য বর্জন করার আহ্বান জানানো হয়। পাশাপাশি আওয়াজ তোলা হয়, বাংলাদেশের সাধারণ মানুষ এবং রাজনীতির কারবারিরা যদি হিন্দুদের নিয়ে একসঙ্গে সহিষ্ণু পরিবেশে থাকতে না পারেন, তাহলে সে দেশের হিন্দুদের এক করে একটি পৃথক হিন্দু রাষ্ট্র বানিয়ে দেওয়া হোক। তারা হুঁশিয়ারি দেন, বাংলাদেশে যদি হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না করা হয়, তাহলে আগামী দিনে তাদেরও দেশে টিকে থাকা মুশকিল হবে। এদিন Indian Forum for Bangladesh Peace সংগঠনের প্রতিবাদী সভায় শিলচরের বিভিন্ন মঠ মন্দিরের সন্তরা অংশ নেন। উপস্থিত ছিলেন শিলচর স্কুলের প্রধান শিরোমণি দাস মহারাজ, ভুলাগিরি আশ্রমের অধ্যক্ষ স্বামী গিরি মহারাজ, শঙ্কর মঠের বিজ্ঞানন্দ ব্রহ্মচারী সহ আরো অনেকে। কবি সাংবাদিক অতীন দাসের পৌরোহিত্যে আয়োজিত সভায় সিদ্ধান্ত নেওয়া হয়, তিন ডিসেম্বরের মিছিল দুপুর বারোটায় শুরু হবে ডিএসএ ময়দানের সামনে থেকে। এরপর নবগঠিত সংগঠন লাগাতার আন্দোলন চালিয়ে যাবে বাংলাদেশের হিন্দু অত্যাচার বন্ধ না হওয়া পর্যন্ত। পরবর্তী খবরটি হল, সাকুল্যের তিনটি স্টল দিয়ে চলছে বত্রিশতম শিলচর বইমেলা। ঐতিহ্যের শহরে লোক হাসানো আয়োজন কমিটির। নীল রঙের কাপড়ে মোড়া কয়েকটি ঘর, হাতে গুনে দশটি মতো হবে। এর মধ্যে তিনটি স্টলে রয়েছে কিছু বই, একটি চিত্রাঙ্কনের বইয়ের ঘর, একটি মণিপুরি বই এবং আরেকটিতে ইংরেজি বই রাখা। বেশ এতটুকুই, আর কিছুই নেই। এই তিনটি স্টল নিয়ে শহরের বিপিন পাল সভাস্থলে টিম টিম করে চলছে বত্রিশতম শিলচর বইমেলা। বিকৃত দূরস্থ বই দেখতেও সেখানে কারোর দেখা পাওয়া যাচ্ছে না। ভাষা সেনানী প্রয়াত পরিতোষ পাল চৌধুরীর উদ্যোগে শুরু হওয়া ঐতিহ্যবাহী শিলচর বইমেলার এখন যেমন হাল হয়েছে যে বৃহস্পতিবার সন্ধ্যায় গিয়ে দেখা গেছে আয়োজকদের দু চারজন ছাড়া গোটা মেলা চত্বর শুনশান। বইমেলার যে গম গম পরিবেশ সচরাচর দেখা যায়, ক্রেতার ভিড়ে স্টলে ব্যাপক ভিড়, এখানে এর চিহ্ন মাত্র নেই। কবির শহর, সংস্কৃতির শহর শিলচরে মেলার নামে রীতিমতো লোক হাসানো ব্যর্থ আয়োজন। অথচ এভাবে জনশূন্যহীন অবস্থাতেই বিশ ডিসেম্বর থেকে মেলা চলছে। একটি স্পষ্ট হিসাব দিয়ে যদি বলা যায়, তাহলে মেলা প্রাঙ্গণের বাঁদিকে প্রথম ঘরটিতে রয়েছে চিত্রাঙ্কনের বই। কারা এই স্টল দিয়েছেন সামনে পেছনে কোথাও এর নাম বা পরিচয় নেই। জিজ্ঞেস করে জানা গেছে এটি চিত্রলেখা। স্টলের দায়িত্বে থাকা বিশ্বজিৎ চক্রবর্তী জানান, ভুল করে তাদের কোনো ফেস্টুন বা ব্যানার আনা হয়নি। মেলা আয়োজকরা প্রয়োজন মনে করেননি স্টলের নামের ব্যানার লাগানোর। এর পরের স্টলটি স্থানীয় মোহাম্মদিয়া কুতুবখানা ও লাইব্রেরি। মেলা যেখানে শুরু হয়েছে বিশ নভেম্বর থেকে, সেখানে ওই লাইব্রেরি মেলার স্টলে এসে ঢুকেছে মাত্র তিন দিন আগে, অর্থাৎ ছাব্বিশ নভেম্বর মঙ্গলবার। এর পরের ঘরটিতে রয়েছে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের পাবলিকেশন ডিভিশন। সামান্য কিছু ইংরেজি বই নিয়ে এসেছে সরকারি ওই বিভাগ।
এর পরের স্টলটিতে একটি টেবিলে নিজের লেখা কিছু বই নিয়ে বসে রয়েছেন স্থানীয় লেখিকা স্বপ্নযুগ প্রকাশনীর কর্ণধার শুক্লা ভট্টাচার্য। আর ডান দিকের পাঁচটি ঘরের মধ্যে একটি মাত্র স্টলে রয়েছে মণিপুরী প্রকাশক ও পুস্তক বিক্রেতা বিন্দিয়ার বই। একটি শহরের সাংস্কৃতিক আভিজাত্য যেখানে বইমেলার উপর নির্ভর করে, সেখানে এমন একটা বইবিহীন লোকবিহীন আধা খেচড়া আয়োজন নিয়ে রীতিমতো সমালোচনা চলছে শিলচরে। সোশ্যাল মিডিয়া খুললেই মেলার বহর নিয়ে একের পর এক মন্তব্য পাওয়া যাচ্ছে। বইমেলা সাধারণত পাঠকদের যা আকর্ষণ করে এমন কিছুই নেই বিপিন পাল সভাস্থলে, নেই গল্প, কবিতা, উপন্যাসের বই। দশটি গড় থাকার পরও মেলায় কোনো প্রকাশক বা পুস্তক বিক্রেতা নেই কেন? এর জবাবে মেলা কমিটির সাধারণ সম্পাদক বিপ্লব পাল চৌধুরী বলেন, বিশ নভেম্বর মেলার উদ্বোধন ছিল। এর আগে হঠাৎ করে সতেরো নভেম্বর কলকাতার প্রকাশকরা বুকিং ক্যান্সেল করেছেন। ষোলোটি প্রকাশক ও বই বিক্রেতার আসার কথা ছিল কলকাতা থেকে। দেজ পাবলিশিং, রিডার্স প্যারাডাইস, মহুয়া, বুকসওয়ে এরা কোনো কারণ না দেখেই মেলায় আসা বাতিল করেছেন। এতেই আমরা সমস্যায় পড়ে যাই। তবে কলকাতা ছাড়াও গুয়াহাটি কিংবা আগরতলার প্রকাশক নেই কেন, এর জবাব তিনি দিতে পারেননি। বিপ্লববাবু বলেছেন, একত্রিশ বছরের ঐতিহ্যের কথা মাথায় রেখেই আমরা মেলা বাতিল করিনি। এদিকে অংশ নেওয়া স্টলগুলির মধ্যে বিশ্বজ্যোতি চক্রবর্তী বলেছেন, এতদিন ধরে শুধু মাছি তাড়াচ্ছি, মেলায় দিনে বা রাতে কাউকেই দেখতে পাচ্ছি না। এখন পর্যন্ত আট দিন হয়ে গেছে, পাঁচ হাজার টাকার বইও বিক্রি করতে পারিনি। একই অবস্থা কুতুবখানা এবং পাবলিকেশন ডিভিশনের। পাবলিকেশনের উপাধ্যায় জানান, এটা কি ধরনের মেলা, বই কিনতে কেউ আসেন না, এখন পর্যন্ত কিছুই বিক্রি করতে পারেনি। কুতুবখানার ইসলামিক বইয়েরও একই দশা। তবে আয়োজকরা শেষ মুহূর্তে আসা বাতিল করেছেন বলে আয়োজকরা সাফাই গাইলেও বিশেষ সূত্রে জানা গেছে বাস্তব পরিস্থিতি অন্য। এই মেলায় স্টলের ভাড়া নেওয়া ছাড়া বিক্রেতাদের কোনো ধরনের সুবিধা দেওয়া হয় না বলেই এবছর কেউ আসেনি। সূত্রের খবর হলো, যেসব প্রকাশক সংস্থা শিলচর বইমেলা কমিটির বত্রিশ বছরের বইমেলায় কথা দিয়েও আসেননি, তারাই এবার আগামী তিন ডিসেম্বর থেকে অনুষ্ঠেয় শ্রীভূমি জেলার বইমেলায় আসছেন। ফলে প্রশ্ন উঠছে, যারা শ্রীভূমি জেলায় মেলায় আসছেন তারা কেন দিন কয়েক আগের শিলচর মেলায় আসা বাতিল করলেন? আয়োজকরা বলেছেন, মেলা শেষ হওয়ার পর তারা এর কারণ অনুসন্ধান করবেন। পরবর্তী খবরটি হল, রাজ্যে উপনির্বাচনের জন্য পাঁচ বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠান আজ আজ বিকেল চারটায় অনুষ্ঠিত হবে শপথ গ্রহণ। রাজ্যের পাঁচ কেন্দ্রের উপনির্বাচনে মিত্র দল জয়ী হয়েছে। তার মধ্যে দোলাই সামাগুড়ি ও বিহালি কেন্দ্রে বিজেপির নিহার রঞ্জন দাস, দীপলু রঞ্জন শর্মা ও দিগন্ত কাটোয়ার বিধায়ক নির্বাচিত হয়েছেন। অন্যদিকে বঙ্গাইগাঁও কেন্দ্রে অগপ প্রার্থী দীপ্তিময়ী চৌধুরী ও সিদলি কেন্দ্র থেকে ইউপিপিএল প্রার্থী নির্মল কুমার ব্রহ্ম বিধায়ক নির্বাচিত হয়েছেন। আজ নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ করা হবে।
অপরদিকে সংবিধানের রেড বুক হাতে শপথ প্রিয়াঙ্কা গান্ধীর। পরনে সাদা সোনালী রঙের প্রখ্যাত কাসাবু শাড়ি, চোখে চশমা, দূর থেকে এক ঝলকে দেখলে ইন্দিরা গান্ধী বলে ভ্রম হতে পারে। বৃহস্পতিবার সাংসদ পদে শপথ নিলেন কেরলের ওয়েনাড় থেকে জিতে আসা কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী বদ্রা। তিনিও দাদা রাহুল গান্ধীর মতোই সংবিধানের রেড বুক হাতে নিয়ে শপথ বাক্য পাঠ করলেন। প্রায় দুই দশক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাজনীতির ময়দানে থাকলেও এই প্রথম সরাসরি ভোট রাজনীতিতে নেমেছিলেন প্রিয়াঙ্কা। দাদা রাহুল গান্ধীর ছেড়ে আসা কেরলের ওয়েনাড় আসন থেকে লোকসভার লড়াইয়ে নামেন তিনি। ও বলা বাহুল্য, ওয়েনাড়বাসী ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন প্রিয়াঙ্কাকে। প্রথমবার ভোট ময়দানে নেমেই দাদা রাহুলের জয়ের ব্যবধানকে ছাপিয়ে দিয়েছেন তিনি। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ওয়েনাড় থেকে তিন লক্ষ চৌষট্টি হাজারের বেশি ভোটে জেতেন রাহুল গান্ধী। সেখানে প্রিয়াঙ্কা জিতেছেন চার লক্ষেরও বেশি ভোটে। কেরলবাসীর এই সমর্থনকে সম্মান জানাতে সম্ভবত প্রিয়াঙ্কা শপথ নিলেন কেরলের বিখ্যাত কেরালা কটনের শাড়ি পরে। এই শাড়িটি কাসাবু শাড়ি নামে পরিচিত। এদিন প্রিয়াঙ্কার শপথের সময় তার হাতেও ছিল সংবিধানের রেড বুক। রাহুল গান্ধীও একইভাবে সংবিধানের রেড বুক হাতে নিয়ে সাংসদ পদে শপথ নেন। আসলে সংবিধান বাঁচাও স্লোগান দিয়ে লোকসভায় সাফল্য এসেছিল। লোকসভা নির্বাচনের প্রচার পর্ব থেকে রাহুল গান্ধী প্রায় প্রতিটি সভায় একটি সংবিধানের রেড বুক নিয়ে ভাষণ দেন। এবার প্রিয়াঙ্কাও সেই রীতি অনুসরণ করার সিদ্ধান্ত নিলেন। প্রিয়াঙ্কার শপথের ফলে সংসদে একসঙ্গে প্রবেশ করেছেন কংগ্রেসের তিন গান্ধী। রাহুল গান্ধী রায়বেরেলি থেকে সাংসদ পদে হিসেবে লোকসভায় রয়েছেন। প্রিয়াঙ্কা ওয়েনাড় থেকে জিতে সংসদে এলেন। প্রথমবার ভাই বোন একসঙ্গে লোকসভায় বিজেপিকে আক্রমণ করবেন। সোনিয়া গান্ধী আগেই রাজ্যসভায় গিয়েছেন। এদিন প্রিয়াঙ্কার শপথের পরই অবশ্য সংসদ অধিবেশন স্থগিত হয়েছে। আদানি ইস্যুতে আগের দুদিনের মতো এদিনও হইহট্টগোল বাধায় বিরোধী শিবির। শেষ পর্যন্ত সংসদের দুই কক্ষই মুলতুবি করে দিতে হয়। পরবর্তী খবরটি হল, চতুর্থবারের জন্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হলেন হেমন্ত সোরেন। বৃহস্পতিবার বিকেলে রাজ্যের চতুর্দশ মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন তিনি। মুরাবাদী ময়দানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ ইন্ডিয়া জোটের শীর্ষ নেতৃত্বের সামনেই মসনদে প্রত্যাবর্তন ঘটালেন হেমন্ত। তাকে শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল সন্তোষ কুমার গাঙ্গুয়ার। এবারের নির্বাচনে বারহাইত বিধানসভা কেন্দ্রে উনচল্লিশ হাজার সাতশো একানব্বই ভোটে নিকটতম প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে দেন হেমন্ত। লোকসভা নির্বাচনের পর ইন্ডিয়া জোট একের পর এক ধাক্কা খেয়ে চলেছে। এর আগে হরিয়ানায় কার্যত নিশ্চিত জয় হাতছাড়া হয়েছে কংগ্রেসের। মহারাষ্ট্রে মহাবিকাশ আগাড়ি মহায়ুতিকে সমানে সমানে টক্কর দেবে বলে প্রত্যাশা করা হচ্ছিল, কিন্তু মারাঠা বুমে এক পেশেভাবে জয় পেয়েছে বিজেপি জোট। ইন্ডিয়া জোট কার্যত ধরাশায়ী, সেখানে একমাত্র হেমন্ত সোরেন ইন্ডিয়া জোটের মান রক্ষা করেছেন। গোটা দেশে হতাশার মধ্যে হেমন্তই আশার আলো। সম্ভবত সে কারণেই তার শপথ গ্রহণের অনুষ্ঠানকে মেগা শো হিসেবে তুলে ধরতে চেয়েছে ইন্ডিয়া জোট। আর তাই এদিনে হেমন্তের শপথ গ্রহণের মঞ্চ ছিল কার্যতই ছাদের হাট।
মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী, সমাজবাদী পার্টি অখিলেশ যাদবও ছিলেন সেখানে। গত একত্রিশ জানুয়ারি জমি দুর্নীতি মামলায় আর্থিক তছরূপের মামলায় গ্রেফতার হন হেমন্ত। তার আগেই তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন। জেএমএম এর চম্পাই সোরেন মুখ্যমন্ত্রী হন। প্রায় পাঁচ মাস জেলে থাকার পর গত আঠাশ জুন হেমন্তকে জামিন দেয় ঝাড়খণ্ড হাইকোর্ট। এরপরই চম্পাই ইস্তফা দিলে মুখ্যমন্ত্রীর কুর্সিতে কামব্যাক করেন তিনি। এবার নির্বাচনে জিতে নতুন করে মসনদে ফিরলেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।